নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সৃষ্টি অংশ গায়রুল্লাহের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশ, যে অংশের বিশ্ব নেতা ইমাম জিন আজাজিল ছিল, সেই অংশ যাহা প্রত্যেক মানবের মনের অংশ, যাকে সাহায্যকারী চালকের অংশ বলে, সেই মনের অংশ সম্বন্ধে আল্লাহ বলেন, সেই মনের অংশ সম্বন্ধে আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টি অংশকে মানবের অস্তিত্বের সাথে যুক্ত করেন, নিশ্চয়ই আল্লাহ সমস্ত বিষয়ে সর্বশক্তিমান। বন্ধুগণ, তাই প্রত্যেকের মনের অংশ যে যুক্ত অংশ বলে, তাই প্রত্যেকের মনের অংশকে যুক্ত অংশ বলে। আল্লাহ তাআলার কুদরতি নিদর্শনের বাহিরের অবস্থানে চালক রূপে, সাহায্যকারী রূপে এই যুক্ত অংশ প্রতীয়মান। বন্ধুগণ, প্রথমেই বলে দিচ্ছি প্রথমেই বলে দিচ্ছি আপনারা যখনই আমার বক্তব্যগুলো শুনবেন আপনারা যখনই আমার বক্তব্যগুলো শুনবেন তার অগ্রে কলস ভর্তি পানি নিয়ে বসবেন, তার অগ্রে কলস ভর্তি পানি নিয়ে বসবেন। কেননা যদি বক্তব্যগুলো বুঝতে পারেন কেননা বক্তব্যগুলো বুঝতে পারেন হয়তো বিহুশ হইতে পারেন, হয়তো বেহুশ হয়ে যেতে পারেন। তৎক্ষণাৎ মাথায় পানি ঢেলে হুশ হয়ে যাবেন, তৎক্ষণাৎ মাথা পানি ঢেলে মাথায় পানি ঢেলে হুশ হয়ে যাবেন। বন্ধুগণ, মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর কুদরতি অংশকে প্রত্যাখ্যান করে সাহায্যকারী চালকের অংশকে যে যে ইসলামী দল কর্তা বানিয়ে মসজিদ মাদ্রাসা মক্তব চালু করে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলামের ঘোষণা দিয়েছে, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলামের ঘোষণা দিয়েছে, তাদের ওই মসজিদ ভরা মুসল্লি আছে, কিন্তু মুসলমান একটিও নেই। তাদের মাঝে মসজিদ ভরা মুসল্লি আছে, কিন্তু মুসলমান একটিও নেই। কারণ তারা সৃষ্টি অংশ প্রথম পূর্ব মনের অংশের সেই যুক্ত অংশকে সেই যুক্ত অংশকে কর্তা বানিয়ে ধর্মের সর্দারিতে নেমেছিল। তাই তাদের মাঝে উম্মত মুমিন মুসলমান নেই। তারা মুনকেরাতেই সত্যসুত অবস্থানে উম্মত মুমিন মুসলমান দাবি করে ইসলামের বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ সাহায্যকারী চালকের অংশ যুক্ত অংশকে, যে অনুগামী অংশকে কর্তার অবস্থানে যে যে ইসলামী বাহাত্তর দল ইসলাম কায়েম কায়েমে ডাক আর চিৎকারের পথে কাফেরি দৃষ্টান্তে দৃষ্টান্তে ইসলামকে ফেলে দিয়েছে, তাদেরকে মেনে নিতে পারেন না।
বন্ধুগণ, আল্লাহর কুদরত প্রত্যাখ্যান করে যুক্ত অংশের প্রাধান্য ইসলাম তাওহীদের ইসলাম নয়, একত্ববাদের ইসলাম নয়, একেশ্বরবাদের ইসলাম নয়। উক্ত ইসলাম পালনকারীগণ কখনোই আখিরাতের জিন্দেগি পাবে না। তাদের মৃত্যুতে মানবের অংশ, কুদরতি অংশ, প্রকৃতির অংশ, সত্তার অংশ মাটিতে পরিণত হইবে, তাতে জাহান্নামেই গেল। আল্লাহ বলেন, আ ইজা মিতনা ওয়া কুন্না তরাবা ওয়া ইজা মান ইন্না লামাদিনুন কালা হালান্তুম মুতালিউন ফাতালা আফরাইহু ফি সাওয়াইল জাহিম। মৃত্যুতে আমাদের অস্থি দেহ মোবারক মাটিতে পরিণত হলে ফলাফল কি, প্রতিফল কি? আল্লাহ বলেন, তোমরা সেই হালটা কি দেখবে? তাহলে তাদেরকে জাহান্নামের মধ্যে স্থলে দেখবে। বন্ধুগণ, আল্লাহ আরো বলেন, ইয়া কুলনা ইন্না লামারদুদুনা ফিল হাফিরা আ ইজা কুন্না ইজামান আখিরা কালু তিলকা ইজান কাররাতুন খাসিরা। আমরা কি পূর্ব অবস্থায় ফিরে যাব, মনের অংশে ফিরে যাব, আহাদের অংশে ফিরে যাব, আওয়াল্লা মারাতিনের অংশে ফিরে যাব? গলিত অস্থিতে পরিণত হওয়ার পর তাহলে তো সর্বনাশা হইবে, তাহলে তো সর্বনাশা হইবে। বন্ধুগণ, আল্লাহ আরো বলেন, ওয়াকালাল্লাযিনা কাফারু হালনা দাল্লুকুম আলা রাজুলিন ইউনাব্বিউকুম ইজা মুজ্জিকতুম কুল্লা মুমাজ্জাকিন ইন্নাকুম লাফি খালকিন জাদিদ। কাফেরেরা বলে যে আমরা কি তোমাদের এমন নবীদের সন্ধান দেব? তারা বলবে যে তোমাদের দেহ ধ্বংস হয়ে গেলে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়লেও তোমরা নতুন সৃষ্টিরূপে উত্থিত হইবে কাল হাসরের মাঠে। তার প্রতি উত্তরে আল্লাহ বলেন, আফতার আলাল্লাহি কাযিবান আম বিহি জিন্নাতুন। হয় তারা আমার সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করেছে, হয় তারা পাগল, হয় সে পাগল। বন্ধুগণ, দুই লাখ চব্বিশ হাজার নবীগণ যুক্ত অংশের প্রাধান্য দেওয়ার দেওয়ার কর্তা বানানোর ইসলামের সংস্কার করেন নাই, কর্তা বানানোর ইসলামের সংস্কার করেন নাই। বন্ধুগণ, যুক্ত অংশ মনের অংশের কর্তৃত্ব করতে গিয়েই বন্ধুগণ যুক্ত অংশ মনের অংশের কর্তৃত্ব করতে গিয়েই ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালাতু সালামের যুদ্ধ যুদ্ধ সংগঠিত হয়েছিল। নমরুদ হামান মনের অংশ যুক্ত অংশের কর্তৃত্বই করেছিল। নমরুদ হামান যুক্ত অংশ মনের অংশেই কর্তৃত্ব করেছিল। আল্লাহর কুদরতকে প্রত্যাখ্যান করেছিল, সত্তার অংশকে প্রত্যাখ্যান করেছিল, পরম প্রকৃতির অংশকে প্রত্যাখ্যান করেছিল, আল্লাহর নিদর্শন নিদর্শন সমূহকে প্রত্যাখ্যান করেছিল। বন্ধুগণ, সারা দুনিয়ার সমস্ত মসজিদের, সমস্ত মাদ্রাসায়, সমস্ত মক্তবে সেই সৃষ্টি অংশ যুক্ত অংশ মনের অংশের কর্তৃত্ব দিয়ে মুনকেরাতের সত্য সত্য ইসলাম জারি করে নবীগণের হেদায়েতের দরজা বন্ধ করে আখারের ইসলাম ধ্বংস করা হয়েছে। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায়, সমস্ত মক্তবে সেই সৃষ্টি অংশ যুক্ত অংশ মনের অংশকে কর্তৃত্ব দিয়ে, মনের অংশের কর্তৃত্ব দিয়ে মুনকেরাতের সত্য সত্য ইসলাম জারি করে, কেতাবি অনুসারী হয়ে নবীগণের হেদায়েতের দরজা বন্ধ করে, নবীগণের হেদায়েতের দরজা বন্ধ করে আখারেন ইসলাম ধ্বংস করা হয়েছে, আখারেন ইসলাম ধ্বংস করা হয়েছে। বন্ধুগণ, সৃষ্টির যুগলে যুক্ত অংশে সৃষ্টির যুগলে যুক্ত অংশের কর্তৃত্বে যারা ইসলাম কায়েম করেছে তারাই কাফেরি দৃষ্টান্তে ইসলাম কায়েম করেছে, তারাই কাফেরি দৃষ্টান্তে ইসলাম কায়েম করেছে। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ তিনি যুক্ত অংশের কর্তৃত্বকারী ইসলামকে সাহায্যকারী চালকের অংশের কায়েমি ইসলামকে সমর্থন দিতে পারেন না। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। যদি বুঝেন যদি বুঝেন যদি বেহুশ হন তবে মাথায় পানি ডালুন। যদি বুঝেন, যদি বেহুশ হন তবে মাথায় পানি ডালুন। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জগতে সর্বস্তরে সকল মসজিদে, সকল মাদ্রাসায়, সকল মক্তবে সাহায্যকারী চালকের অংশ যুক্ত অংশে সাহায্যকারী চালকের অংশে যুক্ত অংশে মনের অংশের ইসলাম কায়েম করা হয়েছে, মনের অংশে ইসলাম কায়েম করা হয়েছে। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকের পথ অন্বেষণ করা হয়েছে। হ্যাঁ বন্ধুগণ, তাতে একযোগে তাতে একযোগে তাতে একযোগে সর্বস্তরে সৃষ্টি অনুসারে যুক্ত অংশে মনের অংশের কর্তৃত্ব কারিগণ বাহাত্তর জামাতবদ্ধ দল, বাহাত্তর জামাতবদ্ধ দল জাহান্নামী হইল, বাহাত্তর জামাতবদ্ধ দল জাহান্নামী হইল। যদি বেহুশ হন তাহলে তাড়াতাড়ি মাথায় পানি ডালুন, যদি বেহুশ হন তাহলে তাড়াতাড়ি মাথায় পানি ডালুন। কেন জাহান্নামী হইল? কেন জাহান্নামী হইল? তাদের ইবাদত চালকই ঘোড়া মাঝি নৌকা হয়েছিল, তাদের ইবাদত চালকই ঘোড়া মাঝি নৌকা হয়েছিল। চালক চালক ঘোড়ার দাবি করেছিল, মাঝি নৌকার দাবি করেছিল, অর্থাৎ মনে মনেই সবকিছু দাবি করেছিল। আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে জিন আজাজিলের নেতৃত্ব অংশে আবুদনে লিপ্ত হয়ে মানুষ জন্মই ব্যর্থ করিল, মানুষ জন্মই ব্যর্থ করিল। তাদের ইবাদতের নিজের অংশের ভুল হইল, তাতে তাওহীদের ভুল হইল, অর্থাৎ কুদরতের ভুল হইল। যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, তার একমাত্র কুদরতই তার পরিচয়। সেই কুদরতে <clears throat> সৃষ্টি অনুসারী মনকারী গায়রুল্লাহের জামাতবদ্ধ ইসলামী বাহাত্তর দল ভুল করিল, তাই তাওহীদের ভুল করিল। তারা জিনের অংশে মানুষ দাবি করিল, তারা জিনের অংশে মানুষ দাবি করে মুন কেরাতেই ডাকাত চিৎকারের পথে কাফেরি দৃষ্টান্তে ইসলাম দাঁড় করেছিল। মুন কেরাতে ডাকাত চিৎকারের পথে <clears throat> কাফের দৃষ্টান্তে ইসলাম ইসলামকে দাঁড় করেছিল। তাই সৃষ্টি অনুসারী মুনকারী গায়রুল্লাহের মুনকেরাতের জামাতবদ্ধ বাহাত্তর দল জাহান্নামী হইল। বন্ধুগণ, বুঝলে বুঝলে বেহুশ হবেন, তাই পানি কাছে রাখুন। বন্ধুগণ, বুঝলে বেহুশ হবেন, তাই পানি কাছে রাখুন।
বন্ধুগণ, আমার স্ত্রীকে বোঝাতে সক্ষম হয়েছি। বন্ধুগণ, আমার স্ত্রীকে বোঝাতে সক্ষম হয়েছি। হ্যাঁ, তাই মাথায় পানি ডালে, তাই মাথায় পানি ডালে। অনেক সময় চৈতন্য থাকে না, অচেতন হয়ে যায়। অনেক সময় চৈতন্য থাকে না, অচেতন হয়ে যায়। বন্ধুগণ, সোয়াদা আলান নাস মানুষের যুক্ত অংশের নয়। সোয়াদা আলান নাস মানুষের অংশের, যুক্ত অংশের নয়, সাহায্যকারী চালকের অংশের নয়। যদারা আপনারা মসজিদ মাদ্রাসা মক্তব চালু করেছেন, যদারা আপনারা মসজিদ মাদ্রাসা মক্তব চালু করেছেন মুনকিরাতের অবস্থানে, সেই অংশের নয়, সেই অংশের নয়, সেই অংশের নয়। বন্ধুগণ, যুক্ত অংশকে কর্তা বানালে, যুক্ত অংশকে কর্তা বানালে আল্লাহর কুদরতের মূল্য থাকে না। যুক্ত অংশকে কর্তা বানালে আল্লাহর কুদরতের মূল্য থাকে না, সত্তার মূল্য থাকে না, পরম প্রকৃতির মূল্য থাকে না, নিদর্শনের মূল্য থাকে না। তাই তাওহীদের ভুল প্রমাণিত হয়, তাই তাওহীদের ভুল প্রমাণিত হয়। তারা তাওহীদের সাফাই পাবে না, তারা কখনোই তাওহীদের সাফাই পাবে না, তারা কখনোই তাওহীদের সাফাই পাবে না। তাওহীদের সাফাই না পেলে, তাওহীদের সাফাই না পেলে নবীগণ জান্নাতের সাফাই দিতে পারিবে না, নবীগণ জান্নাতের সাফাই দিতে পারিবে না। তাই সোয়াদা আলান নাস, তাই সোয়াদা আলান নাস, তাই সোয়াদা আলান নাস। তারপর ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা, তারপর ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।